নমস্কার, বাংলাtalk আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওর বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান, ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন। এই গত 3 দিন আগে প্রাইমারি শিক্ষকের নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই তাদের তৃতীয় অতিরিক্ত চার্জশিট জমা করেছে আদালত। অন্যান্য অনেক অভিযুক্তের সঙ্গে এই চার্জশিটে একটি অতিরিক্ত নাম যুক্ত হয়েছে, যেটা নিয়ে আমাদের মিডিয়া প্রবলভাবে আন্দোলিত হয়ে গেছে। অতি অবশ্যই খুব গুরুত্বপূর্ণ নাম আমাদের এই বঙ্গ রাজনীতির প্রেক্ষিতে অভিষেক বন্দ্যোপাধ্যায়। এখন মিডিয়ার প্রশ্ন হচ্ছে, এই যে CBI চার্জশিট জমা দিয়েছে সেখানে শুধুমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় নাম উল্লেখ হয়েছে, কিন্তু তার পরিচয় গোপন রয়েছে। কোন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি কি করেন, কোথায় থাকেন ইত্যাদি কোনো কিছুই নির্দিষ্টভাবে এই চার্জশিটে বলা নেই। যেমন অন্যান্যদের ক্ষেত্রে বলা আছে, এ ধরুন পার্থ চট্টোপাধ্যায়, তিনি প্রাক্তন শিক্ষামন্ত্রী, এমএলএ ইত্যাদি ইত্যাদি বলা রয়েছে। এমনকি কুন্তল বা শান্তনু ব্যানার্জির ক্ষেত্রে যেমন বলা হয়েছে এরা তৃণমূলের পদাধিকারী, তৃণমূল যুবার সদস্য ছিলেন ইত্যাদি ইত্যাদি। অভিষেক ব্যানার্জির ক্ষেত্রে সেরমভাবে কিছু বলা নেই। আমাদের এখানকার বঙ্গ মিডিয়া, কিছু কিছু মিডিয়া, তারা এটা প্রচার করার চেষ্টা করলো জনৈক অভিষেক ব্যানার্জি। জনৈকটা আবার কি? আচ্ছা, জনৈকটা কেন? অভিষেক ব্যানার্জি নাম আসছে, অনেক অভিষেক ব্যানার্জি অবশ্যই আছে রাজ্যে, কিন্তু এরকম কি কেউ আছেন অভিষেক ব্যানার্জি যার সঙ্গে সুজয় কৃষ্ণ ভদ্রর ডাইরেক্ট কথাবার্তা হয়? বা এরকম কি কোনো প্রভাবশালী অভিষেক ব্যানার্জি আর দ্বিতীয় আছেন যার সঙ্গে এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারে তিনি? বা প্রশাসন, পুলিশ প্রশাসনের ওপরে দখল আছে, যার ফলে এই যারা অতিরিক্ত টাকা যে চাওয়া হচ্ছে সেটা না দিতে পারলে তাদেরকে দিয়ে পুলিশে ধরিয়ে দেওয়া হবে? বা এই নিয়োগ কোথায় হবে, অর্থাৎ এসএসসি বা বোর্ড ইত্যাদির ওপর নিয়ন্ত্রণ কায়েম রাখেন, এরকম কোনো দ্বিতীয় অভিষেক ব্যানার্জির নাম আপনারা কেউ শুনেছেন নাকি? শুনে থাকলে অবশ্যই জানাবেন আমাকে। ফলে এই যে মিডিয়ার চেষ্টা জনৈক অভিষেক ব্যানার্জি, এটা কি, কার স্বার্থে, কিসের স্বার্থে?
কাকে আড়াল করার স্বার্থে? কিন্তু মিডিয়ার এই চেষ্টা সত্ত্বেও জিনিসটা দাঁড়ালো গিয়ে দিনের শেষে ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। কেন বলছি এ কথা? এরকমভাবে CBI চার্জশিট জমা দিল কেন? এটা যে তারা নিজেদের ইচ্ছায় করেছেন তা নয়, কিন্তু তারা নাম জমা লেখা ছাড়া আর অন্য কিছু করবেন কিভাবে? কারণ তার নামটা কোথায় এসছে? তার নামটি আলোচিত হয়েছে এই সুজয় কৃষ্ণ ভদ্রর বাড়িতে প্রাইমারি নিয়োগ সম্পর্কিত একটি মিটিংয়ে উপস্থিত হয়েছিলেন তিন চারজন ব্যক্তি। তারা কারা? শান্তনু ব্যানার্জি, কুন্তল ঘোষ এবং সুজয় কৃষ্ণ ভদ্র। তাদের মধ্যে আলোচনা কি নিয়েছিল? এই প্রাইমারি নিয়োগের প্রক্রিয়া, যা সমস্ত ক্যান্ডিডেটদের চাকরি দেওয়া হবে তাদের থেকে কিভাবে টাকা পয়সা, কত টাকা পয়সা নেওয়া হবে ইত্যাদি ইত্যাদি বিষয়। এবং সেইখানেই আলোচনার মধ্যে সুজয় কৃষ্ণ ভদ্র বলেন যে অভিষেক ব্যানার্জি এখনো পর্যন্ত যে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্নকারী প্রার্থীদের কাছ থেকে অতিরিক্ত আরও 15 কোটি টাকা চেয়েছেন। এবং তার এই কথার পরে যখন সুজয় কৃষ্ণ ভদ্র তাকে জানান যে এটা সম্ভব নয়, কারণ অলরেডি প্রত্যেক প্রার্থীর কাছ থেকে প্রায় 6.5 লাখ টাকা করে নেওয়া হয়েছে, তাদের কাছ থেকে আর অতিরিক্ত টাকা নেওয়া যাবে না। সেই সময় অভিষেক ব্যানার্জি নাকি বলেন যে তাহলে তাদের নিয়োগ প্রক্রিয়া এখন বন্ধ রাখা হোক, আর না হলে পরে তাদের বিরুদ্ধে তিনি আইনানুগ ব্যবস্থা নেবেন পুলিশ প্রশাসনকে কাজে লাগিয়ে, বা তাদের এমন জায়গায় রিমোট অঞ্চলে নিয়োগ দেওয়া হোক যে তারা নিয়োগ নিতেই না পারেন। আচ্ছা, এই ঘটনার রেকর্ডিং, তার পুরো ট্রান্সক্রিপ্ট যখন এই চার্জশিটের সঙ্গে জমা দিচ্ছেন, তুলে দিচ্ছেন, তাহলে সেখানে অভিষেক ব্যানার্জির পরিচয়, তিনি কে ইত্যাদি কিভাবে সিবিআই দেবে, কেনই বা দেবে? আবার বিষয়টি দেখুন, সিবিআই এই রেকর্ডিংটা পেল কিভাবে? ওই মিটিংয়েই কুন্তল ঘোষ তার এক কর্মীকে নিয়ে গেছিলেন, কুন্তলের স্টাফ অরবিন্দ সিংহ রায়, এবং তাকে নির্দেশ দেন তাদের যে এই মিটিংটা হচ্ছে সেই মিটিংয়ের পুঙ্খানুপুঙ্খ সমস্তটাই মোবাইলে রেকর্ডিং করার জন্য। পরবর্তী সময় অরবিন্দ রায়বর্মন এই রেকর্ডিংটা মোবাইলের থেকে কোনো একটা ল্যাপটপে গোটাটা তুলে রাখেন, প্রায় 1 ঘন্টার একটা রেকর্ডিং। ঘটনাচক্রে সিবিআই যখন বিভিন্ন সময় এই সমস্ত লোকেদের বাড়িতে হানা দেয় তল্লাশি করার জন্য, তখন ল্যাপটপটি উদ্ধার হয় এবং সেখান থেকেই এই বক্তব্য তারা পায়। এই গেল হচ্ছে মূল বিষয়, যে কারণে সিবিআই অভিষেক বন্দ্যোপাধ্যায় বা অভিষেক ব্যানার্জির কে তিনি, কোথায় থাকেন ইত্যাদি বিষয়ে কোনো কিছু বক্তব্য রাখতে পারেননি। আমাদের এখানকার মিডিয়া এইটাকেই তুলে ধরলেন এমনভাবে যাতে মনে হতে পারে অভিষেক ব্যানার্জি কোন অভিষেক ব্যানার্জি, তাহলে কি তার নাম পরিচয় গোপন রাখছেন সিবিআই এই কারণে যে তাদের কোনো অন্য উদ্দেশ্য রয়েছে, বা অভিষেক ব্যানার্জিকে মেলাইন করার জন্য তার নাম ঠিকানা গোপন রেখে তার নামটা শুধু ব্যবহার করা হচ্ছে। সমস্ত আমাদের প্রথাগত যে মিডিয়া রয়েছে, চ্যানেলগুলো, তাদের অ্যাঙ্কাররা গলার শিরা ফুলিয়ে এটা বলার চেষ্টা করলেন। আদতে কেন সিবিআই শুধু নামটা উল্লেখ করলো, তার পরিচয়টাকে সবিস্তারে বর্ণনা করলো না, সেই কথাটা কিন্তু তারা জনমানুষের সামনে তুলে ধরলেন না। আর আশ্চর্যজনকভাবে দেখুন, মিডিয়া যখন জনমানসে এই কথাটা প্রচার করার চেষ্টা করছে, ঠিক সেই সময় অভিষেক ব্যানার্জি তার উকিল সঞ্জয় বসুকে দিয়ে একটি বিবৃতি নিউজ মিডিয়াতে পাঠিয়ে দিলেন যে তার মক্কেলকে মেলাইন করার জন্য, ভাবমূর্তি নষ্ট করার জন্য সিবিআই তার মক্কেলের নামটা ব্যবহার করেছে এই চার্জশিটে। আচ্ছা, একটা কথা বলুন তো, আমি যদি ধরেও নিই যে সিবিআই তার চার্জশিটে অভিষেক ব্যানার্জির নামটা ইউজ করেছে, ব্যবহার করেছে তার কর্মী বর্গের মধ্যে জনমানসে বদনাম করার জন্য, তাকে মেলাইন করার জন্য, তার ভাবমূর্তি নষ্ট করার জন্য, তাহলে পরে তিনি সিবিআই এর বিরুদ্ধে কোর্টে মানহানির মামলা করলেন না কেন? সেটা না করে শুধুমাত্র একটা লিখিত বিবৃতি মিডিয়াতে পাঠিয়ে দিয়ে ক্ষান্ত হলেন কেন? আর এটা তো আদতে দাঁড়িয়ে গেল ওই ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনির মতন ব্যাপার। আপনার নাম যদি মেলাইন করেই থাকে তাহলে আপনি সরাসরি আইনের দ্বারস্থ হন, এ কাজে তো আপনারা সিদ্ধহস্ত। কথায় কথায় সুপ্রিম কোর্টে বড় বড় উকিলদের দাঁড় করানো, হাইকোর্টে কেস করা, এটা তো আপনাদের বাঁয়ে হাতের খেল। তাহলে আপনারা সেটা করলেন না কেন? আসল বিষয়টা হলো, সিবিআই তার চার্জশিটে প্রাথমিকভাবে অভিষেক ব্যানার্জির নামটা দেওয়ার ফলে তার নামটা সারফেসে আসার পরে অভিষেক ব্যানার্জি কিছু মাত্রায় ভীত সন্ত্রস্ত। তিনি এবার বুঝতে পারছেন যে আস্তে আস্তে কিন্তু তিনি যে দাবিটা করেছিলেন, তিনি যে দাবিটা বরাবর করে থাকেন যে বিন্দুমাত্র এক পয়সার দুর্নীতি তিনি করেননি, এর সঙ্গে তার কোনো সংযুক্ত নেই, কেউ যদি এটা প্রমাণ করতে পারে তিনি ফাঁসির মঞ্চে ঝুলে যাবেন, ইত্যাদি এবং ইত্যাদি, এই যে কথাগুলো বলেন, সেই কথাগুলো যে আদতে একটা কথার কথা, কর্মী সমর্থকদের মধ্যে ভাবমূর্তি টিকিয়ে রাখা, এটা দেখানো যে আমি কত সৎ, এই প্রচেষ্টাকে জিইয়ে রাখা, তাছাড়া আর কিছুই নয়। দেখুন, একদম পরিষ্কারভাবে বলতে গেলে সিবিআই কিন্তু গুছিয়ে এই চার্জশিটটা জমা করেছে। কারণ এই কারণেই বলছি গুছিয়ে চার্জশিটটা জমা করেছেন। এই যে চার্জশিটটা জমা করেছেন তার সঙ্গে কিন্তু সিবিআই 82টা ডকুমেন্টস যেমন অ্যাটাচ করেছেন, ঠিক একই রকমভাবে 55 জন সাক্ষী তাদের সাক্ষ্য, সেই সাক্ষ্য জমা করেছেন। এবং এই 55 জন সাক্ষ্যর মধ্যে অতীব গুরুত্বপূর্ণ তিনজন, যার একজন হচ্ছেন এই অরবিন্দ রায় বর্মন, যিনি এই পুরো ঘটনাটার রেকর্ডিং করেছিলেন এবং যার ল্যাপটপ থেকেই এই ঘটনা সম্পর্কে, এই কথোপকথন সম্পর্কে এই রেকর্ডিং সিবিআইয়ের হাতে আসে। পাশাপাশি আরেকজন খুব গুরুত্বপূর্ণ, তিনি হচ্ছেন সুস্মিতা চক্রবর্তী। এই সুস্মিতা চক্রবর্তী হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডসের রিসেপশনিস্ট, যিনি এই নিয়োগ দুর্নীতি বা লিপস অ্যান্ড বাউন্ডসের সমস্ত মেল চালাচালিতে কার্যকারী ভূমিকা নিয়েছিলেন। এবং 3 নম্বর ব্যক্তি হচ্ছেন নিখিল হাতি, যিনি সুজয় কৃষ্ণ ভদ্রের অ্যাসিস্ট্যান্ট, যিনি সুজয় কৃষ্ণ ভদ্রের সেক্রেটারি। এবং এই নিখিল হাতি এবং অরবিন্দ সিংহ রায়, এই নিখিল হাতি এবং অরবিন্দ রায়বর্মন, এরা কিন্তু নিয়োগ দুর্নীতিতে এই প্রাইমারি নিয়োগের ক্ষেত্রে যে অ্যাপয়েন্টমেন্টগুলো হয়েছিল, যে নিয়োগগুলো হয়েছিল, তার থেকে যে টাকা তোলা হয়েছিল সেই সমস্ত টাকা তারা সুজয় কৃষ্ণর বাড়িতে নিয়ে যেতেন। ফলে এই তিনজনকে সাক্ষী করার ফলে সিবিআই কিন্তু এই মামলায় আটঘাট বেরিয়ে নেমেছে, এটা বোঝা যাচ্ছে। এবং সেইখান থেকেই একটা ভয় কাজ করছে, যেটা আজকে অভিষেক ব্যানার্জিকে বাধ্য করলো কোর্টে আইনের রাস্তায় না গিয়ে শুধুমাত্র তার উকিলকে দিয়ে একটা ড্রাফট করে মিডিয়াতে পাঠিয়ে দেওয়া প্রতিবাদপত্র, যেটা দিয়ে তিনি ভাবলেন যে তার ভাবমূর্তি যেটা নষ্ট করার কথা বলছেন তিনি, সেই ভাবমূর্তিটাকে তিনি বজায় রাখতে পারবেন। স্বাভাবিকভাবেই আমাদের অবশ্যই নজর থাকবে আগামী দিনে এই প্রাইমারি দুর্নীতি মামলায় আর কি কি খবর আমাদের সামনে উঠে আসে এবং সর্বোপরি সিবিআই এই মামলায় প্রকৃত দোষীদের চিহ্নিত করে তাদের আইনের মাধ্যমে শাস্তি দিতে পারেন কিনা। আপনারা অবশ্যই আমার কমেন্ট বক্সে আপনাদের মতামত লিখে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে ছড়িয়ে দিন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।